টিভি, ফ্রিজ, মোবাইলের মতো এবার মাসিক কিস্তিতে চিকিৎসার সুযোগ করে দিল রাজারহাট ইন্দিরানগরের লোটাস হাসপাতাল। ভারতের প্রাক্তন ফুটবলার দেবজিৎ ঘোষ এই হাসপাতালের কর্ণধার। এক ছাতার তলায় সর্বাধুনিক চিকিৎসার ব্যবস্থা আছে এই হাসপাতালে। হৃদরোগে আক্রান্ত রোগীদের চিকিৎসার ক্যাথল্যাব চালু করে বিখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞ অরিয়ম কর জানান, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মেশিন আরও বেশি করে দরকার।
এই মেশিনটার অবদান বুঝতে গেলে বুঝতে হবে, এই মেশিনটা প্রত্যেকটা বাড়ির পাশে যদি লাগানো যায়, তাহলে কিন্তু আমরা মানুষকে সত্যিই বাঁচাতে পারবো। এবার সেটা যেহেতু ব্যয় সাপেক্ষ এবং সম্ভব না, তার জন্য এখন দুয়ারে মেশিন থেকে ইম্পর্টেন্ট পাড়ায় মেশিনটা বেশি দরকার হয়ে গেছে। সেটা আজকে কিছুভাবে আমাদের স্বপ্নগুলো সত্যি হচ্ছে। কেন কি আমরা তো চিকিৎসক, কিন্তু হাসপাতালে রুগী যদি ঠিক টাইম মতো না পৌঁছাতে পারে আর এই মেশিনে শুতে না পারে, তাহলে কিন্তু হার্টের রোগ কোনোদিনও সারবে না। কেন কি একবার যে ক্ষতি হয়ে যায়, সেটা কিন্তু কোনোদিনও কেউ ফিরিয়ে আনতে পারবে না। হার্ট অ্যাটাক যদি বলি, সাধারণভাবে হার্ট অ্যাটাক হলো হার্টে আগুন লাগার মতো। আর তো দমকলকে যত তাড়াতাড়ি ডাকা যায় তত তাড়াতাড়ি ভালো।
টাকার জন্যে কখনো চিকিৎসা বন্ধ হবে না বলে দাবি হাসপাতাল কর্তৃপক্ষের। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধা ছাড়াও মাসিক কিস্তিতে টাকা পরিশোধের সুযোগ পাবেন রোগীরা।
আরেকটা অফার নিয়ে এসেছি, সেটা হচ্ছে 0% ইন্টারেস্টে বাজাজ ইএমআই এর মাধ্যমে ট্রিটমেন্টের চিকিৎসার বিলটা প্রদান করতে পারে পেশেন্ট পার্টি। 12 মাস ধরে ইএমআইতে দিতে পারে। তার যা প্যাকেজ হবে সেটা সে 12 মাসে ডিভাইড করে করতে পারে। যেটা এতদিন ধরে আমরা কি করেছি, মোবাইল, ফ্রিজ, টেলিভিশন এগুলো কিনেছি, কিন্তু চিকিৎসার যে ইএমআই সিস্টেমে করা যায় সেটা আমার মনে হয় কলকাতায় খুব কম জায়গাতেই আছে। যেটা আমরা অলরেডি আমরা 10খানা অর্থোপেডিক সার্জারি, যেহেতু স্বাস্থ্যসাথী সাময়িকভাবে একটা নোটিশ পড়েছিল, তো আমরা ইএমআইয়ের মাধ্যমে অলরেডি 10টা স্বাস্থ্য অর্থোপেডিক পেশেন্ট আমরা এখানে চিকিৎসা করেছি। টাকার জন্য চিকিৎসা আটকাবে না, মানে আপনার টাকা নেই, আপনি এলেন, সেটা আপনি ইনস্টলমেন্টেও পেমেন্ট করতে পারেন সেটা, এবং 0% ইন্টারেস্ট আফটার চিকিৎসা আমরা এবং বিফোর ডিসচার্জ অ্যাপ্রুভাল করে পেশেন্ট ডিসচার্জ হয়।
সরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে সর্বশান্ত সাধারণ মানুষের কাছে লোটাস হাসপাতালের এই মানবিক সিদ্ধান্ত প্রশংসনীয়। আগামী দিনে অন্যান্য হাসপাতাল লোটাসের পথ নিলে সাধারণ মানুষ ব্যয়সাপেক্ষ চিকিৎসা থেকে বঞ্চিত হবে না বলেও অভিমত কর্তৃপক্ষের। ব্যুরো রিপোর্ট, Banglar khobor.